এটা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা ব্লগ। তো চলো আজকে যাব সোজা নিউ মার্কেট। আয়াতের বাবা জুতো পরছে, আয়াত রেডি হয়ে গেছে, সে তো খুশিতে ডান্স করে যাচ্ছে। আর আমরা দুজনেই আজকে রোজা, সকালবেলা রান্না বান্না সেরে বেরিয়ে পড়েছি তিনজন নিউ মার্কেটের উদ্দেশ্যে।
আজকে
কিন্তু শুধু আমার জন্য এসেছি নিউ মার্কেটে, মানে আমার কেনাকাটা করার জন্য। শুধু আমার বললে ভুল হবে, আমাদের বাড়ির যে হেল্পিং হ্যান্ড আছে তার জন্যও কিছু নেব। তো চলো চলেই এসছি নিউ মার্কেট, এবার যাওয়া যাক আমাদের গন্তব্যস্থলে।
চার
চারিদিকে কিন্তু একেবারে ঈদ ঈদ মনোরম, মানে আনন্দের একটা ছোঁয়া লেগে গেছে। আর কালেকশনগুলো দেখছি আর চোখে লেগে যাচ্ছে। যদিও বিয়ে বাড়ি প্রচুর খেয়েছি, আর বিয়ে বাড়ি নেই, তাই হেভি কালেকশন একদমই নেবো না।
এই ভিডিওটা
স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। ঈদে কী কী নতুন কালেকশন এসেছে না এসেছে নিউ মার্কেটে, সমস্ত কিছু তোমাদের এই ব্লগে তুলে ধরবো। অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো।
এই ভিডিওটা
এতক্ষণ যারা দেখলে তারা যদি আমার এই পেজটা এখনও ফলো করোনি বা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে দিও। চলে এসেছি দেখো একেবারে হগ মার্কেটে। হগ মার্কেটের চুড়িদার পিসগুলো কিন্তু আমি বোনের বিয়ের সময় এসছিলাম, দারুণ লেগেছিলো আমার। তো দেখো এখানে মিটার হিসাবে কিছু ফেব্রিক নিয়ে নিচ্ছি।
দুঃখী
বিষয়, এই ফেব্রিকটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, বাট আমার আর আয়াতের সেম সেম বানাবো, সেটার জন্য মানে ওখানে পর্যাপ্ত পরিমাণে ফেব্রিকটা ছিল না, ফেব্রিক নিতে হলো।
অন্য
আর আয়াত আমার ব্যাগটা নিয়ে এইভাবে দাঁড়িয়েছিল। তো যাই হোক, এখানকার কালেকশানগুলো কিন্তু দারুণ ছিল, আমার ভীষণ ভালো লেগেছে, চোখে লাগার মতো। তো চলো এখানে পিসও নেবো আমি কিছু থ্রি পিস নিয়ে এখান থেকে বেরিয়ে আমি রেগুলার ওয়্যারের জন্য কিছু থ্রি পিস নেবো আরেকটা দোকান থেকে।
নেব।
চলো সামনেই, আমি খুঁজে পাচ্ছিলাম না ঠিক, আমাদের কাছে কার্ডটা ছিল, বাট আয়াতের বাবা গুলিয়ে ফেলেছিল কোন দিকটাই ঠিক। আমি তো কিছু মনে করে রাখতে পারি না, ওই মনে করে রাখে। আর চারিদিকে দোকানগুলোতে যা জিনিস ছিল, উফ, চোখে লাগার মতো। কিন্তু বাইক করে গেছি, অন্যদিকে নজর দিলে হবে না। এই ফুলের দোকানটাতে জাস্ট পাগল হয়ে গেছিলাম। যাই হোক, চলে এসেছি টোকিও ফ্যাশন থেকে। এখানে কিন্তু খুব রিজনেবলে রেগুলার ওয়্যারের তোমরা জিনিস পেয়ে যেতে পারবে। কাকুর ব্যবহারও কিন্তু খুব অনবদ্য। মুখে বলুন, নাম্বারটা বলুন
কি বলবো? ও নাম্বারটা eight nine one zero eight three seven three one zero, A block eleven number, এগারো নম্বর।
আর অ্যাড্রেসটা বলে দিন। আচ্ছা, এসপ্ল্যানেড নিউ মার্কেট।
হ্যাঁ, এসপ্ল্যানেড হক মার্কেট।
আচ্ছা, তো দেখো কাকু বললো তুমি একটু ভিডিও করছো ইউটিউবে যদি দাও তাহলে আমার একটু নিয়ে নাও, যদি কোনো কাস্টমার আসে তো তোমরা যেতে পারো। কাকুর দোকানে কিন্তু খুব রিজনেবলে খুব ভালো ভালো কাপড়ের পিস পাওয়া যায়। তো যাই হোক, এটা কিন্তু আমার কোনো প্রমোশন ভিডিও ছিল না, এমনিই বলে দিলাম কাকার সুবিধার্থে। তো যাই হোক, চলে এসেছি এবার বাইরে। দেখো সিমপার্ক মলের এখানে, কারণ আমার মেয়ে তো পাগল করে দিচ্ছে যে কিছু না কিছু কিনে দিতেই হবে, আর এই জায়গাটায় আসলে ওকে কিছু না কিছু দিতেই হয়। তো দেখো এই জায়গায় ও চলে এসছে, এবার কি নেবে। এতগুলো জিনিসের মধ্যে কিন্তু ম্যাক্সিমামটাই ওর রয়েছে অলরেডি বাড়িতে, তবু কিছু তো নেবেই। আর খুঁজে খুঁজে দেখো পাপার সঙ্গে এদিক ওদিক ঘুরছিল যে কোনটা নেওয়া যায়। তো শেষ শেষে যেটা নিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখান থেকে ওর মানে হেয়ার ব্যান্ড নিয়েছি, আর এই যে ও খিদে পেয়ে গেছে, মাম্মি পাপা আমাকে কিছু খাওয়াও। তো কী আর খাওয়াবো, রমজান মাস, অন্য কিছু তো কিনবো না, কারণ ও একা তো খেতে পারবে না। তাই সব থেকে যেটা ভালো মনে হয়েছে ফ্রুট জুস। আর এই দেখো এই কিড নেল পেনটাও কিনেছে, মানে নেল এক্সটেনশানটা ও নিয়েছিল। আর ও মেকআপে ভীষণ মানে ফ্যানও। যাই হোক, জুস খাওয়াচ্ছিলাম ওকে, একদম রিয়েল জুস, কোনো আইস বা কোনো জল ছাড়া।
আর এখানে
এখানে দেখো ফুডের এই চুড়িদারগুলো খুব সুন্দর ছিল, আমি এখান থেকেও দুটো কিন্তু নিয়েছি।
তুমি একটু ওটা ঘোরাও না, ওটা একটু ঘোরাও, আমি একটু ভিডিও করে নিচ্ছি।
तो हम भी दस दिन का ही तरावी पढ़ते हैं बोल के।
হ্যাঁ ঘুরিয়ে যাও। ঠিক আছে, যারা যারা বোঝার বুঝে যাবে। এখানে হায়েস্ট কত? হায়েস্ট?
হাইয়েস্ট বারোশো টাকা আফগানি। এটা
আচ্ছা,
এটা
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
এটা এর মধ্যে চারটা কালার।
हम भी तो तरावी।
দেখো আমার কিন্তু প্রচুর কেনাকাটা হয়ে গেছে। ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।